নমস্কার বন্ধুরা, দেখুন আজকে পাউরুটি নিয়ে এসছে। আর এদিকে অনেকটা দুধ ঘরে রয়েছে। রোজ 500 করে দুধ নেওয়া হয়, সবটা খাওয়া হয় না, একটু একটু করে অনেক রয়েছে। তা কি করব ভাবছি পাউরুটি দিয়ে একটু পাউরুটির ক্ষীর রান্না করব। কিভাবে রান্না করি আপনারা দেখতে থাকুন। আমি পাউরুটির এই সাইডটা কেটে নিচ্ছি। এইভাবে ছোট ছোট করে আমি পাউরুটিগুলো কেটে নিচ্ছি। আমার পাউরুটিগুলো কাটা হয়ে গেছে। দেখুন, এই ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নিয়েছি। দেখুন, আমি গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইও গরম হয়ে গেছে। আমি প্রথমেই দিয়ে দিচ্ছি একটু ঘি। প্রথমেই আমি ঘির মধ্যে পাউরুটিটা হালকা একটু ভেজে নিচ্ছি। আঁচটা আস্তে করে দিয়ে আমি একটুখানি 2 মিনিট একটু ভেজে নিচ্ছি। আমার পাউরুটিটা ভাজা হয়ে গেছে। এই কড়াইতে দুধটা আমি একটু আগে গরম করে নিয়েছিলাম, আবার একটু কিছুক্ষণ ফুটিয়ে নেব। আমি এই জায়গায় 500 দুধ বসিয়ে দিয়েছি। আমি এই জায়গায় দিয়ে দিচ্ছি 100 গ্রামের মতো চিনি। আমি এই জায়গায় নিয়েছি এই ছোট্ট একটা আমুল দুধের প্যাকেট। এই দুধটা আমি অল্প একটু দুধ তুলে একটু চামচ দিয়ে গুলে দিলাম। দুধটা আমি সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি পাউরুটি। দেখুন, এইবার দিয়ে দিচ্ছি আমি একটু এলাচ গুঁড়ো। দেখুন, আমার প্রায় হয়ে এসছে। আমি আর 2 মিনিট একটু এইভাবে ফুটিয়ে নেব। দেখুন, আমার হয়ে গেছে। আমি এবার গ্যাসটা অফ করে দিচ্ছি। দিয়ে এগুলো ছোট ছোট বাটিতে করে রাখবো আমি।
দেখুন, এটা তৈরি হয়ে গেছে ক্ষীরটা। এখন আমি খেয়ে দেখি কেমন হয়েছে। দারুণ হয়েছে। তার আগে মনে হয় একটু খুঁচে খুঁচে খাওয়া হয়ে গেছে। ঠাম্মা দেখে ভালো হয়েছে।
তাই?
তোমরা এবার বানিয়ে খাবেন, দারুণ লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার।